হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা চলে আসি সুমা আপার কাছে। ওনার কাছ থেকে আজকে শিখবো কিভাবে সিঙ্গেল ফ্লাই জয়েন করে। আপা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার চাকরির বয়স কতদিন হইল?
চার বছর।
চার বছর হয়ে গেছে,
চার বছর হয় না, জুন মাস হলে চার বছর।
তিন মাস বাকি আছে। জয়েন করছিলেন কি হিসাবে?
হেল্পার।
হেল্পার। হেল্পার থেকে আমাদের এখানে অপারেটর হয়েছেন। সময় লাগছিল কতদিন?
এক বছর।
এক বছর। অনেকদিন সময় লাগছিল না? আচ্ছা, একটু কাজটা করেন, আমরা একটু শিখি। এই যে আপা সিঙ্গেল ফ্লাই জয়েন করতেছে, এটা হলো ফ্রন্ট পার্টের একটা প্রসেস। দেখেন কত সহজ, এই যে ধরছে আর হচ্ছে সেলাই করতেছে, পারলে সহজ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গফরগাঁও।
গফরগাঁও। বাড়িতে কে কে আছে আপা?
বাড়িতে আম্মু আছে, আব্বু আছে।
বাড়িতে যাচ্ছেন? কবে যাবেন?
কালকে না, কালকে সকালে।
আজকে? কালকে যাবেন। কতক্ষণ লাগবে যাইতে?
হ্যাঁ, দুই ঘন্টা।
দুই ঘন্টা। আচ্ছা, আপনার এই প্রসেসটা যদি কেউ শিখে তার বেতন কত হইতে পারে?
চোদ্দ হাজার আটশো।
চোদ্দ হাজার আটশো। আপনার কত?
আমার চোদ্দ হাজার নয়শো।
আপনার চোদ্দ হাজার নয়শো।
চোদ্দ হাজার নয়শো।
ওভার টাইম সহ কত পান?
বিশ হাজার।
বিশের কম পাওয়া যায় না। সর্বোচ্চ কত পাইছেন?
আমি তো বিশ হাজার টাকা পাইছি।
সর্বনিম্ন মানে আপনি বিশের কমেও না বাড়েও না, তাই তো?
বিশ হাজার।
কয় ঘন্টা করে ওভার টাইম করেন?
তিয়াত্তর চুয়াত্তর ঘন্টা এমন।
মানে দৈনিক দুই ঘন্টা, ছাব্বিশ দুগুণে বাহাত্তর বা তিয়াত্তর এরকম হয়। আচ্ছা ঠিক আছে আপা, ছাব্বিশ দুগুণে তো বাহান্ন না, মানে তিন ঘন্টা করে হয়, তাই না? তিন ঘন্টা করে ওটি হয় আপনার। তিন ঘন্টা করে ওটি হইলে আপনার সত্তর প্লাস ঘন্টা হয় ওভার টাইম। আচ্ছা আপা যে কাজটা করতেছে একটু শিখেন সবাই কিভাবে। এই যে ফুল বান্ডিলটা নিচ্ছে, তাই না? ফুল বান্ডিলটা নিচ্ছে, সিঙ্গেল ফ্লাইটা নিচ্ছে, জয়েন করতেছে, খুবই সহজ। আচ্ছা, এই বান্ডিলটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আমরা দেখি পরের বান্ডিলটা উনি কিভাবে করে। পারলে খুবই সহজ না? এটা শেষ না আপা? আচ্ছা, এটা সরাই ফেলেন। এবার আরেকটা বান্ডিল নিচ্ছেন না? আচ্ছা, এটা থাকুক, পরে উঠাইেন। আরেকটা বান্ডিল নিচ্ছে, দেখেন আরেকটা। এই মেশিনটা হইলো single needle lock stitch machine, সবাই প্লেন মেশিন বলে। এই যে ফুল বান্ডিল নিচ্ছে, দেখেন বান্ডিলটা মেশিনের মধ্যে এভাবে সেট করছে, মেশিনের বডিতেই রাখছে। এবার হচ্ছে এই নাম্বার অনুযায়ী হচ্ছে উনি জিপারগুলা নিচ্ছে।
ওনারা আজকে সবাই এক কালারের ড্রেস পরে আসছে, বেশিরভাগই হচ্ছে লাল ওড়না, লাল হলুদ, ছেলেদের গেঞ্জিগুলো আলাদা, দেখতেই পাচ্ছেন। সুন্দর লাগতেছে সবাইকে অনেক। এই জন্যই বান্ডিলটা নিয়ে ফেলছে। জি, এখানে নাম্বারিং আছে, নাম্বারিংটা দেখে দেখে করতে হয়। একটা সিরিয়াল মিলে গেলে বাকিগুলো অটো হয়ে যায়, তাই না আপা? আচ্ছা, আমরা আপার কাছ থেকেই ওই পাশ দিয়ে যাই, গিয়ে দেখি যে কিভাবে কাজটা করতেছে। এই যে দেখতেই পাচ্ছেন, ওনাদের হাত অনেক ফাস্ট। আপনি ঘন্টা কত করে করেন আপা?
দুইশো চল্লিশ তিরিশ।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ করে ঘন্টায় সিঙ্গেল ফ্লাই জয়েন করতেছে। আচ্ছা, ওই পাশ দিয়ে আসি, শিখেন সবাই। ধরছেন কিভাবে একটু দেখাইেন। হ্যাঁ, সেট করছে, এই যে মিলাইছে দেখেন, তারপরে এখানে গাইডে বসে এক টানে শেষ, খুবই সহজ। দেখেন আরেকটা বডি দেখেন। আপা আপনার পড়াশোনা কি?
লেখাপড়া এইট পর্যন্ত করছি।
Class eight. দেখেন খুব সুন্দরভাবে করে ফেলতেছে। এই প্রসেসটার নাম হলো সিঙ্গেল প্লাই জয়েন, না আপা?
জি স্যার।
কেউ শিখতে চাইলে শিখতে পারেন। চোদ্দ হাজার পাঁচশোর নিচে বেতন হবে না, ওভার টাইম সহ হাজিরা বোনাস সহ বিশ বিশ থেকে বাইশ হাজার টাকা নর্মালি পাবেন। আর ওভার টাইম যদি বেশি হয় আরও বেশি পাবেন। আমি সাজেস্ট করব মেয়েরা শিখেন, এই প্রসেসটা ভালো হবে, ঠিক কি না আপা?
জি স্যার।
দেখেন কিভাবে করতেছে কাজটা। প্রথমে ইয়ে কি বলে গাইডের নিচে নিয়ে যাচ্ছেন না,
হ্যাঁ, গাড়িটা নিচে নিয়ে পরে মানে এটা সমান করলাম।
এই যে দেখেন। ঠিক আছে, ধন্যবাদ আপা, ভালো থাকবেন, কেমন?
ভালো।
ওকে, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।